বন্ধুগণ, গুড মর্নিং। আজকে আমার রেজাল্ট।
One, two, three, four.
তোমরা এখন ভাবছো না কি হলো ব্যাপারটা, ও তো স্কুল ড্রেসে ছিল, এখন এরম ড্রেসে, বাড়ির ড্রেসে কি করে হলো? তো চলো ফার্স্ট থেকে শুরু করা যাক। আজকে টোয়েন্টি ডিসেম্বর। আজকের দিনে অনেকগুলো জিনিস হয়েছে, তার মধ্যে সর্বাপেক্ষা হচ্ছে আমার রেজাল্ট। ক্লাস নাইনের আজকে রেজাল্ট ছিল। সকালবেলা রেডি হয়ে স্কুল গিয়ে রেজাল্ট নিয়ে এখন আমি বাড়িতে এসেছি, চান করে নিয়েছি, এখন বাজে একটা। রেজাল্ট কি হয়েছে জানতে ইচ্ছুক তাই তো? তো রেজাল্ট অনেক ভালো হয়েছে। আমি টোটাল কি পেয়েছি সেটা বলছি না, এইটটি নাইন পার্সেন্ট নাম্বার পেয়েছি। আজকে আমার অনেক কাছের কয়েকজন মানুষের মৃত্যু দিবসও রয়েছে, আর তার থেকেও বেশি যেইটা রয়েছে সেটা হচ্ছে কালকে আমাদের বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান। তোমরা অনেক একটা কনফিউশনে ছিলে যে গৃহপ্রবেশের ভ্লগ শেয়ার করলে সৃষ্টি, তাহলে কেন তোমাদের অনুষ্ঠান বললে যে গৃহপ্রবেশের অনুষ্ঠান রয়েছে, এত লোককে নিমন্ত্রণ করছো, তাহলে সেটা কবে? তো আমাদের গৃহপ্রবেশের দশ দিন পর গিয়ে হচ্ছে আমাদের গৃহপ্রবেশের যে খাওয়া দাওয়াটা সেইটা, বা অনেক লোক আসবে, অনেক রিলেটিভসরা আসবে, তো তাই জন্য বাড়ির কাজ আমাদের এখনো শেষ হয়নি, এখনো চলছে। আমরা মানে বিগত দশ দিন ধরে শুধু কাজই চলে যাচ্ছে বাড়ির জন্য, একবার পর্দা লাগানো, একবার রং করা, একবার ঠাকুরঘর ঠিক করা, একবার রান্নাঘর ঠিক করা, আজকেও তেমন কাজ চলে যাচ্ছে। আমি এখন চান করতে এসেছি, আবার যাব হচ্ছে ফ্ল্যাটটা গোছাতে। এখন আমি আমার পুরোনো ফ্ল্যাটে রয়েছি, এই ফ্ল্যাটের অবস্থা খুবই বাজে, কোনো জিনিসপত্র এখানে নেই, ঠিক আছে, জাস্ট খাট ফাট নিয়ে তো ওখানে নিয়ে চলে গেছে। আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভিডিও করা, কারণ এত কাজ আর ফোনে স্টোরেজেরও প্রবলেম রয়েছে। একই তালে পড়া কমপ্লিট করতে হচ্ছে, এডিটিং কমপ্লিট করতে হচ্ছে, স্টোরেজ খালি রাখতে হচ্ছে, ঘরের কাজও করতে হচ্ছে, খাওয়া দাওয়া চান সবই করতে হচ্ছে। তো এখন আমি অনেকটা বিজি রয়েছি। তো চলো ওই বাড়িতে যাই, নতুন ফ্ল্যাটে যাই। এখন ওই বাড়িতে পর্দা টর্দা লাগাচ্ছে, আর ঘর যে লাস্ট মিনিট যে গোছ গাছগুলো রয়েছে সেগুলো করছে, কারণ কালকে লোকজন আসবে অনেক। তো আজকের এই ব্লগটা আমি আজকে থেকে কালকে হাফ ডে অবধি দেবো, আর রাতে আমাদের অনুষ্ঠান রয়েছে, রাতের ব্লগটা তোমরা আলাদাভাবে পাবে। তো চলো দেখা যাক আমি কি করি।
এই ব্লগটা যখনকার তখন অবধি আমাদের বাড়িতে জলের সাপ্লাইটা হয়নি, মানে ভাবতে পারছো জলের সাপ্লাই হয়নি, অর্ধেক কাজ কমপ্লিট হয়নি, তার মধ্যে আমরা ঘরে ঢুকে পড়েছি। তো অনেক জ্বালাতনই প্রায় ফেস করতে হয়েছে, কি আর করার। আর জানো তো, এই যেহেতু মাকে এত কাজ করতে হচ্ছিলো, তো তাই জন্য মা না অর্ধেক দিন রান্না করছিল না, প্রায় আমরা বিরিয়ানি খাচ্ছিলাম ওই ওই দশ দিন, মানে গৃহপ্রবেশ থেকে গৃহপ্রবেশের অনুষ্ঠানের মাঝে যে দশ দিন, ওই দশ দিন আমরা প্রায় বিরিয়ানি খেয়েই খাটিয়েছি। মানে দিনে মনে হয় দুবেলা বিরিয়ানিই খেতাম, কারণ মা অত রান্না করার টাইম পেতো না। এদিকে আমাদের খেতে খেতে দুপুর চারটে বেজে যেত। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন আমি কাজে লেগে পড়েছি ঘর সাজানোর কাজে। মানে যেহেতু ঘরটা অপরিষ্কার ছিল, তো তাই জন্য এখন আমি সব পরিষ্কার করছি। তোমরা দেখো আমাদের রঙের কাকুর কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও চারিদিকটা কীরকম অগোছালো। তো এখানে একটা চেয়ার রয়েছে, এটা পুরোনো চেয়ার, তো আমি কালার করতে বসে গেছি চেয়ারটাকে একটু নতুন লুক দেওয়ার জন্য। আজকের ভ্লগ মানে কুড়ি তারিখের ভ্লগ, এই দিনকে পুরো মানে একদম রাত্রির একটা অবধি আমাদের রঙের কাজ চলেছে। অ্যান্ড লাস্ট লাস্ট মিনিটে এই ওয়াল পেন্টিংটা করানো হয়েছে। এটা করানোর প্ল্যানিং ছিল না, অন্য কিছু ছিল, বাট বাবা বললো এটা করে দিতে। সত্যিই ভালো লাগছিলো জিনিসটা। আর শুধু এখানে নয়, সাইডেও দুটো স্টেনসিলস দিয়ে করানো হয়েছে। তোমাদেরকে পুরো বাড়ির ট্যুরটা তো পরে দেখাবো, এখন দেখাবো না। আর আরেকটা কথা, এই যে ঠাকুরের ছবিগুলো বা অন্যান্য যে ফটো ফ্রেমগুলো যেগুলো দেওয়ালে লাগানোর কথা ছিল, ড্রিল করে যেগুলো লাগাতে হতো, সেগুলোও লাগিয়ে দিয়েছি। মানে যেমন মেঘার ঘরে মেঘার ছবি, আমার ঘরে আমার ছবি, যেমন যেখানে ছিল তেমন লাগিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে আমার দাদু ঠাকুমা আর আমার ছোটো কাকা তিনজনের ছবিটাও আমাদের গেস্ট রুমে লাগানো হয়ে গেছে। আর এখানে পর্দাও লাগানো হয়ে গেছে। কুড়ি তারিখের বিকেলটা পুরোটাই কাজ করে করে ঘর পরিষ্কার করে আর মুছেই কেটে গেছে, তো তাই জন্য আর কোনো আউটরো বা অন্যান্য ক্লিপস আমি নিতে পারিনি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালে। কালকে সকালে হচ্ছে আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠান, অনেক লোকজন আসবে, তো সেখানকার ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে টোয়েন্টি ওয়ান্থ অফ ডিসেম্বর। আজকে ফাইনালি আমাদের বাড়ির গৃহপ্রবেশ, মানে গৃহপ্রবেশ তো হয়ে গেছে, গৃহপ্রবেশের অনুষ্ঠান হচ্ছে আজকে। কালকে সারাটা দিন, কালকে রেজাল্ট ছিল, তো সারাটা দিন রেজাল্ট নিয়ে আসার পর থেকে কাজই করে গেছি, পুরো বাড়ি সব গুছিয়েছি। আর আজকে ফাইনালি হচ্ছে গৃহপ্রবেশ। সেই পরীক্ষার আগে দিয়ে এটা দিয়ে প্ল্যানিং চলছিল, তোমাদের সঙ্গে মিনি ভ্লগে শেয়ার করেছি আমার সৃষ্টিস ইউটিউব ফ্যামিলি চ্যানেলে। তোমরা চ্যানেলটার নাম ভালো করে বলতে বলো, তো আজকে আমি বলে দিলাম ভালো করে চ্যানেলটার নাম। তো সেই পরীক্ষার আগে দিয়ে খাবারের মেনু, যারা যারা আসবে, কোন কোন লোক আসবে তাদের লিস্ট আর ডেকোরেশন সব কিছু সেই আমার ফাইনাল পরীক্ষার আগে দিয়ে চলছে। আর আজকে ফাইনালি সেই দিনটা, তো একটু পরেই সব লোকজন চলে আসবে আর খুব মজা হবে। আমি ভেরি ভেরি এক্সাইটেড। এখন বাজে সকাল আটটা, আজকে দেরি করবো না। বাই the way সব ঘরে পর্দা লাগানো হয়ে গেছে। তোমরা কিন্তু আগের কোনো ভ্লগে ঘরগুলোকে এরকমভাবে দেখোনি, কালার ভাবে বা এরকম পর্দা লাগানো, স্পেশালি বারান্দা, কারণ আমাদের গৃহপ্রবেশের সময় আমাদের লাইট লাগানো হয়নি, গৃহপ্রবেশের পরের দিনে আমাদের লাইট লাগিয়েছে। তো বারান্দাতে আমাদের যখন গৃহপ্রবেশ হয়েছিল তখন আমাদের বারান্দা রং হয়নি, বাট এখন আমাদের বারান্দা রঙও হয়ে গেছে, বারান্দা পুরো গোছানো হয়ে গেছে, এভরিথিং is ready almost. মোটামুটি চলে যাওয়ার মতো এখন রেডি হয়েই গেছে। আমার মা বোন সবাই সকালবেলা উঠে গেছে, আমিও উঠে গেছি, বিছনাগুলো গোছাবো, বাট তার আগে দেখাই আমার বোন কি করছে। এই আমাদের বারান্দার অবস্থা, ঠিক আছে, সুন্দর কালার হয়েছে। আমার বোন এই যে এখানে টেবিলে বসে বসে ও লুডো খেলছে টিভিতে, তাও আবার সাপ লুডো খেলছে, হ্যাঁ। আর আমার মা কাজই করে যাচ্ছে ঘুম থেকে উঠে, আর সারাদিন ধরে চলছে। আমি এখন একটুখানি বিছনাগুলো তুলি অ্যান্ড চুল ফুল আসবে। চলো, কত সুন্দর ওয়েদার থাকে অন্য অন্য দিন, আর আজকে আমাদের অনুষ্ঠান। আর দেখো কালকে রাতে বৃষ্টি হচ্ছিল রীতিমতো, কালকে রাতে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, তো আজকে খুব ঠান্ডা, মানে কি বলবো, এক শীতের মধ্যে বৃষ্টি কোনো মানে হয় বলো? যাই হোক, এখন আমাদের ফল সিলিংয়েও অনেক লাইট লেগে গেছে, ফল সিলিংটা দুর্দান্ত লাগছে, যেহেতু এখন সকাল সকাল তো ফল সিলিং এর লাইটগুলো না জ্বালানো হয়নি, ফল সিলিং এর লাইটগুলো জ্বালিয়ে দিই, দেখতে খুব সুন্দর লাগবে। মেগা টিভিটা আসতে দে। আমাদের বারান্দাতে যদি এই ফল সিলিং এর সবকটা লাইট জ্বালিয়ে দেওয়া হয় না, আর কিছু লাগে না, মানে লিটারেলি কিছু লাগে না। বাই the way আমাদের ঘরে ওয়াল পেন্টিং করানো হয়েছে, ঠিক আছে, ওয়াল পেন্টিং চারিদিকে করানো হয়েছে, বেশ সুন্দর লাগছে। আজ থেকে দশ দিন আগে আমাদের বাড়িতে গৃহপ্রবেশ হয়েছিল, আর আজকে হচ্ছে গৃহপ্রবেশের অনুষ্ঠান। মাঝের দশটা দিন আমি একটুও নিজের খেয়াল রাখতে পারিনি, মানে রীতিমতো কিচ্ছু খেয়াল রাখতে পারিনি, হাতে পায়ে একটু সাবান মাখতে পারিনি, একটুখানি ক্রিম মাখতে পারিনি, কোনো সেলফ কেয়ার করতে পারিনি। ফলত মুখ চোখের অবস্থা একটু শুকিয়ে শুকিয়ে গেছে। সারাটা দিন কাজ করে গেছি, গুছিয়ে গেছি ঘর বাড়ি। তো এখন আমি নিয়ে বসেছি উপটান, এখন মুখে উপটান মাখবো সকালবেলা। আর আজকে আমি সকাল সাতটার সময় উঠেছিলাম ভ্লগ এডিট করতে। তোমরা একুশ তারিখে গৃহপ্রবেশের ভ্লগটা আমার চ্যানেলে দেখছো, তো ভ্লগটা আমি এডিট করছি একদম সকাল সাতটা থেকে উঠে, কারণ আমি লিটারেলি টাইম পাইনি গোছানো থেকে। আমার দুপুরবেলা থেকে গোছানো স্টার্ট হচ্ছিলো, সেই রাতে গিয়ে এন্ড হচ্ছিলো। মাঝের টাইমটা আমি একটুও পাইনি যে ভ্লগ এডিট করবো। তো সাতটা থেকে পুরো দেড় দু ঘন্টা ধরে ভ্লগটা এডিট করলাম, পোস্ট করলাম। এখন আমার একটু ফ্রি লাগছে, কারণ মানে অনেকটা জায়গা ফোনে খালি হয়ে গেল। নাহলে ওই ভ্লগটা যদি আমি না দিতাম, পোস্ট করতে পারতাম, আমার ফোনে একটুও জায়গায় ছিল না যে আমি অন্য ভ্লগ বানাবো। আমি চান করে নিয়েছি, নতুন নতুন জামা না, জামা পরে নিয়েছি। এখন যাচ্ছি তাড়াহুড়ো করে নিচে, চুল চুলো এরকম অবস্থা, কারণ বৃথিকা এসছে, আমার বেস্ট ফ্রেন্ড, ও নিচে দাঁড়িয়ে রয়েছে, ওই ফ্ল্যাটে কোনোদিন আসেনি, তো ওকে আনতে এখন যাচ্ছি। আসো। হ্যাঁ হ্যাঁ, কোথায় দেখি জানি না তো, বৃষ্টি পড়ছে বাইরে অদ্ভুত রকম। কোথায় গেল পুঙ্কু বেবি? কোথায় কে কে এসছে তোর সাথে?
মা ওই অটোতে ছেড়ে দিয়েছে।
মা কোথায় তোর?
আমার মা তো বাড়িতে।
যা দাঁড়ালো না।
আমাকে আমি তো বললাম যে তুমি আমাকে ছেড়ে চলে যাও।
এ বাবা। Guys, who is with me? এই মালটা প্রথমবার আমার এই বাড়িতে এসছে, কারণ আমরা ঢুকেছি এই কিছুদিন আগে। একে আমি এখন পুরো বাড়িটা চক্কর কাটাবো, পুরোটা দেখাবো, তারপর যেই আসছে তাকেই আমি দেখাচ্ছি। তোর একটা কাজ রয়েছে, ওই টেডিগুলো সব প্লাস্টিকগুলো খুলে ওখানে সাজিয়ে রাখবি।
ওকে, मैं हूं ना।
হ্যাঁ, তাকে নিয়ে এখন এসছি নিচে। এইটা হচ্ছে আমাদের গোডাউন। হ্যাঁ, এখানেই আজকে খাওয়া দাওয়া হবে। রান্না করছে, দেখাই তোমাদেরকে। তার আগে ওই মহিলা ওখানে বসে পড়েছে খেতে, সবার আগে গিয়ে বসে পড়েছে খেতে। কেউ দেখো বসেনি কিন্তু, হ্যাঁ কেউ খেতেও আসেনি। এই মহিলা
কারণ আমি রাক্ষস, কারণ আমি রাক্ষস।
রাক্ষস। ও আমি বলছি ও একটার বেশি লুচি খেতে পারে না। চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি হচ্ছে। রান্নার প্রিপারেশন হচ্ছে আজকে রাতের।
এটা একা কিছু খেতে পারে না, একে খাইয়ে দিতে হয়। বলছে আমি হাত দেবো না। হাতে ওই চেয়ার রং করছিলাম, ব্রাউন কালারের রং লেগে গেছে। এবারে আমি হাত দেবো না খাবারে, আমাকে খাইয়ে দে, আবার হাতটা ধুতে যেতে হবে। মানে ল্যাদের সীমা থাকা উচিত, এর সীমা নেই, সীমাহীন ল্যাদ খায়।
আমি বৃথিকা সবাই খেতে বসেছিলাম ব্রেকফাস্টটা, তখন দেখি আমার বড় মাসিরা, আমার বড়দি সবাই এসছে, চিনি এসছে, আমার ছোট্ট সোনা চিনি এসছে। তো আমি খাবার ছেড়ে উঠে চলে গেছিলাম ওদের সঙ্গে দেখা করতে।
হ্যাঁ আমার দেখো তো এটা বৃথিকা। হ্যাঁ দেখছি তো তাই। এই যে মনা। হ্যাঁ
এই এই দিকটা না,
আর আমি যাবো না। এই চল চল চল, আগে ব্যাগ, আগে ব্যাগ উপরে গেলি। মেঘা উপরে
অমনি আমাদের এডিটর ইন চিফের মুখ খুলে যাচ্ছে। কি ভীষণ সুন্দর।
কেমন লাগছে ঘর বাড়ি?
এই দেখ এসে দেখ কাজে বসে গেছি। এই এদিকে আয়।
মাম্মা, ও মাম্মাম, চিনি বাবা মজা পেয়েছে, কি সুন্দর দাঁতগুলো হয়েছে দেখো না।
দেবে না এরা।
এই এটা কার জুতো? আমার জুতো দে, আমায় দে। আমার জুতো, আমার জুতো, আমার জুতো এটা, এটা ঘায়ের জুতো, ঘা।
এই দেখ এটা আমি ঘরে পড়ি।
শালা বিস্কুট খাচ্ছে দেখো, পুরো বিস্কুট মুখে ঢুকিয়েছে। এই চিনি তাকা, তাকা, তাকা শোনা, তাকা। ও মাম্মাম তাকাও,
প্যান্টটা পরে নে।
বিস্কুট মুখে ঢুকিয়েছে কতটা।
হে বাবা, জামা কাপড় শুকায় পুরো রোদ ওঠেনি তা।
হ্যাঁ জানি না গো, আমরা এখনো শুকাইনি তো জামা কাপড়, বলতে পারছি না।
মানে কাচিস নি এই কদিন এসে?
কেচেছি অল্প অল্প তো, আমাদের বাড়ি পরা জামা কাপড়, ভারী জামা কাপড় কাচিনি।
তারপর
মাম্মা মাম্মা ঘায়ের দিকে তাকা, ঘায়ের দিকে তাকা। ব্যাস।
মাম্মা
ও মা, এই বৃথিকা মিমিকে পরিয়ে দাও, মিমিকে একটু এ খায় না, খায় না, মিমিকে একটু পরিয়ে দাও।
মিমিকে পরিয়ে দাও।
হাসবে বৃথিকা, দেখবে ও হাসবে।
তোর ফোনটা দে।
কি কি
না ফোন না মা, ফোন না। চলো আমরা নাচবো, গান চালিয়ে চলো নাচি নাচি।
এই হাত ধরবে না।
এই দেখ কৃতিকা, আমাদের টিভিটা দেখ, বন্ধ কর। আমি ভিডিও করিনি। এই মা, তুই নাচে নাচে করবি তো? এখানে আমার তিন্নি এসছে, কুটুসা এসছে। কুটু হাই কর, হাই কুটু হাই। তুমি কি করছো? হাই। এই মেঘা, এই মেঘা, ও বাবা রে।
এইখানে আমার সুন্দরী মা আর ব্লু শাড়ি পরা ওটা আমার বড় মাসি, আর এটা হচ্ছে আন্টি। মিনি দিদিও এখানে দাঁড়িয়ে রয়েছে চিনির খাবার নিয়ে। এটা ছোট আম্মা। তো সবাই লেডিসগণ মিলে গল্প করছে। এখানে শুধু বাকি রয়েছে আমার মেজো মাসি মানে রমা মাসি। ওরা একটা পার্সোনাল কারণের জন্য আমাদের গৃহপ্রবেশে আসতে পারেনি। আর আমার ছোট মাসিরা এসেছিলো দুপুরবেলা।
তুমি খেলা করছো? কার সঙ্গে খেলা করছো বলো? কার সঙ্গে খেলা করছো? মেঘা মিমির সাথে? এই যে কুটুসকে বলছে মামা আয়, মামা আয়। আর এখানে কি আমার তিন্নি, হ্যালো, ফেসিয়াল টেসিয়াল করে এসছে গাইস। আমারই এই অবস্থা, বাকি সবারই ভালো অবস্থা। এখানে লেডিসগণ লেডিসগণ এখানে গল্প করছে। হ্যাঁ সব শোনা যাবে, এগুলো আমি ছাড়বো, দাঁড়াও তুমি ওকে লাথি মারবো বলছো। আর ওখানে আমার মা আর আমার মাসি কি করছে জানি না, কথা বলছে। হ্যাঁ
শোন রে আমার পাড়ার বুকের ডাকাতি আছে, দক্ষিণাতে বুঝি না পলাশের খানি খেতে। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি। জেনে শুনে কয়টা বিয়ে,
টান টানতে পারছে।
এই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। হাঁটতে গেলাম বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা প্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। আর বর্ধমানের টানা এসে লুচি ভেজেছি।
বন্ধ করে দাও। এখানে আমি আর আমার পুঙ্কু মিলে অ্যাজ ইউজুয়াল পাগলামি শুরু করে দিয়েছি, কারণ Brithika is not only my best friend, she is my lady love. তো তাই জন্য আমরা যখন দুজন দুজনের সঙ্গে থাকি একদম ছোট্ট বাচ্চাদের মতো করতে থাকি। আর কে বলবে আমাদের এত বয়স হয়ে গেছে, তাও আমরা বাচ্চাদের মতো করি।
আড্ডা মারার পর এখন আমার মামা আর দিদু এসছে, তো আমরা এই মা বৃথিকা সবাই মিলে আনতে যাচ্ছি। আর দেখা যাক সব কোথায়। আয়।
ওরা তো দিদা তো।
হ্যাঁ এসে গেছে, কাম কাম কাম।
আর কোনো মাসি আসেনি?
ছোট মাসি আসবে।
কইছে
এখন আমাদের প্রচুর গান টান চলছে। আমার হ্যাঁ
পরে আবার বানাবি, চল এখন ওরা ডাকছে যখন ফেটে যাবে, সরে যা।
আমার মা এখন বলছে খেতে যেতে, পাগল করে দিচ্ছে খেতে যাওয়ার জন্য। আর এখানে অনেক
চল রে খেতে চল। বাবা ওটা উঠে গেল। বাবা আমি বললাম
খেতে চল বাবা, আড়াইটে বাজে, রেডি হতে হবে। এরা কারা?
এরপরে অনেক লোক বাড়ির লোকরা খেয়ে নিলে সুবিধা হবে।
হ্যাঁ এক্ষুনি দেখবো খেতে বসবে, ছোট মাসিরা আসবে।
বৃষ্টি চল, আসুক, আমি তো আছি ততক্ষণ, তুই খেয়ে নিবি, সন্ধ্যাবেলা খাওয়াতে হবে আবার।
এখন আমরা এসেছি নিচে খেতে। সবার অবস্থা আমার থেকে ভালো, আমার অবস্থা বাজে। কি খবর?
আমাকে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দেবে না, আমি খাবো।
যা আওয়াজ হচ্ছে সব আওয়াজ কেটে গেল। Hi Punku. Wait wait wait, remember what I said. এক্ষুনি দেখবো খেতে বসবে, ছোট মাসিরা আসবে।
আসুক, আমি তো আছি ততক্ষণ।
And I said what I said. ঠিক আমরা দুপুরবেলা খেতে বসেছিলাম, তখনই ছোট মাসিরা এসেছিল। এই সোনিয়া বুড়ি, বাবা লাট্টু কি লম্বা হয়ে গেছে। তুই লম্বা হলি না। সত্যি আমি লম্বা হলাম না, বাকি সবাই লম্বা হয়ে গেছে। ও মেশা, চলো চলো উপরে চলো। আমি মাকে বললাম আমরা খেতে বসবো আর মাসিরা আসবে। সোনিয়া এই তো আসো আসো আসো, চলো চলো ঘরে চলো, ঘরে চলো। বৃথিকা চৌধুরী কই? বৃথিকা, এরা সবাই যাচ্ছে এখন ঘরে। এই থেকে লম্বা হয়ে গেছিস লাট্টু তুই, ব্যাপার স্যাপার কি? এই ছেলে কত সবাই বড় গেছে। সোনিয়া ভালো লাগছে ঘরগুলো, ভালো লাগছে? ওই দেখ পিছনে দেখ গণেশ ঠাকুর দেখ, হয়ে গেছে দেখা? দাও খুলে দি, দাও দাও। মাসিরা এসছে এখন, আমি আর ছোট মাসি মিলে যাচ্ছি খেতে, মানে আমার খাওয়া হয়ে গেছে, এরা খাবে। ও ট্যাপি দিননি কি খবর? তুমি তুমি লাস্ট ব্যাচে খাচ্ছ কেন?
হ্যাঁ না না ঠিক আছে খাচ্ছি আমি।
লাস্ট ব্যাচে খাচ্ছ কেন?
চার হ্যাঁ চারটেই খাই, সেই সময় তিনটেই খাচ্ছি।
ঠিক আছে। ও আচ্ছা, ভালো হয়েছে তো খাবার?
হেভি হয়েছে।
খুব ভালো লাগছে, বাড়িতে এত লোকজন রয়েছে, সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু এখন সবাই নিচে খাচ্ছে, লাস্ট ব্যাচে আমার ছোট মাসিরা খাচ্ছে। তো এখন আমি, রাখি দিদি, বৃথিকা, মেঘা, আমার পিসির ছেলে কুটুস, পাঁচজন এই বিছানায় শুতে চলেছি। একটু রেস্ট নিয়ে নি, ঘুমাবো তো না, ওই আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে নি, তারপর উঠে আবার আমাদেরকে রেডি হতে হবে বিকেলের জন্য। ওই সাজটা একটা গ্র্যান্ড সাজ হতে চলেছে, সাড়ে চারটে পাঁচটা দিয়ে রেডি হবো।
তো চলো একটু আমরা রেস্ট নিয়ে নিই।
ব্যাস, এখান থেকে পরবর্তী অংশের ভ্লগটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে, মানে রাতের বেলার অনুষ্ঠানের ভ্লগটা, আমার বন্ধুরা আসবে সেই পার্টটা। তো তার জন্য তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পরে ভিডিওর জন্য ওয়েট করতে থাকো, ওইটা আরও অনেক বেশি এক্সাইটিং হতে চলেছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই ভ্লগেরই পরবর্তী পার্টে, তো ততক্ষণের জন্য টাটা।